দেখো তো এত সুন্দর করে কে ঘুমায়? হ্যাঁ, আমি ঘুমাই, আমি এত সুন্দর করে সাজুগুজু করে আমি ঘুমাই। সবাই সবাই একটু চলে আসো লাইভে, কারণ আজকে শুভ দীপাবলি, তো ভাবলাম চলো দীপাবলিতে আজকে তোমাদের কিছু সাথে একটু গল্প সল্প করি। কেমন লাগছে আমাকে বলো? এটা আমার দীপাবলির সাজ ছিল, শাড়ি টাড়ি পরেছিলাম, খুলে ফেলেছি শাড়ি টাড়ি। শর্ট ভিডিও আসবে তোমাদের জন্য, তোমরা শর্ট ভিডিও পাবে। তো শর্ট ভিডিওগুলো যখন যাবে তো অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কেমন লাগছে বলো? হুম, লাগছে না সুন্দরী ঝাঁকানাকা? ও সোনা বৌদি তোমাকে আজকে ভালো লাগছে না? আহ ভালো লাগছে না? আমার অনেক সুন্দর লাগছে জান, thank you. তো সবাই একটু ভালোবাসা দেবে, হুম, বেশি বেশি করে ভালোবাসা দেবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, কারণ তুমি আমাদের হট বৌদি, হট লাইক না করলে ভালো লাগে না, তোমাকে সবসময় হট দেখতেই চাই। ও হো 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 হো। দেখো খেতে খেতে লিপস্টিক খেয়ে নিয়েছি, নাই এই জায়গাটায়। লাইক দিয়েছি জান, সবাই একটু লাইক করে দিও জানরা। তো কোথায় কোথায় ঘুরতে যাবে না যাবে সব কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। হুম, চলো আমি একটু না ওগুলো খুলি, হ্যাঁ, কারণ কানের ফানের পরে ঘুমাতে পারি না, খুব অসুবিধা হচ্ছিল। কেউ এত সুন্দর করে সাজুগুজু করে কেউ ঘুমায় বলো? যেখানে যেখানে ছিঁড়া আছে সেখানে সেখানে লাগিয়ে দিই।
হাত যাচ্ছে না। কোথায় কোথায় কি কি করা আছে? এই কানেরগুলো পরে শুলে আমার কানের অবস্থা খারাপ হয়ে যাবে। দাঁড়া। पूजा जी तुम्हारा बहुत मस्त है। বৌদি কি কালারের প্যান্টি পরে আছো? কি কালারের প্যান্টি পরে আছি? রাতের বেলা কে প্যান্টি পরে ভাই? আমি তো পরি না, সত্যিকারে বললাম, আমি পরি না রাতের বেলায় প্যান্টি। যেহেতু আমি বড় কানের পরি না সব সময়, তো তার জন্য আমার কানটা ব্যথা হয়ে গেছে। কানের ফুটোটা একেবারে গেল, ব্যথা হয়ে গেল।
को को যাচ্ছি, থোড়া সা দিখাও না। লাইট যদি অফ করতে হয় বলো তো কেমন লাগে দেখি। হ্যাঁ, লাইট অফ করে কেউ লাইভ করে বলো, তোমরাই বলো। হুম, দিওয়ালিতে কিন্তু কেমন মজা করছো না করছো সবাই এটা আমাকে বলবে। এই বৌদি, আমি ভিডিও গুলোতে এত হট ভিডিও করো, লাইভে আসলে নাটক করো। Happy Diwali, happy Diwali. Diwali live. তো গাইস, যারা নতুন আছে তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, ঠিক আছে? আর লাইভটাকে সবাই শেয়ার করে দিও। ঠান্ডা লাগে ফ্যান চালাতে। Hi, hello. High রে হাই, বোম ফোটাফুটি রে, থারাম থুরাম থারাম থুরাম। বোম ফুটানো যেন শেষ হচ্ছে না এদের। আমার কানের ভিতরে ব্যথা করতেছে।
সবাই একটু লাইক করো, লাইক না করলে চলে বলো তো? আহা।